বাংলাদেশ সেনাবাহিনী অথবা নৌবাহিনী, বিমান বাহিনীর একজন গর্বিত অফিসার অথবা সৈনিক হতে চাইলে একজন প্রার্থীকে সর্বপ্রথম মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মেডিকেলে যদি কেউ আনফিট থাকে এবং আনফিট অবস্থায় যদি কেউ পরীক্ষা দিতে যায় তাহলে সে সর্বপ্রথম বাদ পড়ে যায়। আজকের ভিডিওতে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত যে সকল শিক্ষার্থী আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে কোচিং করতে আসে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য, আমরা তাদেরকে এভাবেই গুরুত্বের সহকারে মেডিকেল চেক আপ করে থাকি। মেডিকেল চেক আপের পরে যখন আমাদের সোলজার ট্রেনিং একাডেমি কোনো শিক্ষার্থী আনফিট বের হয়, তখন তাকে আমরা আমাদের একাডেমির অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শে মেডিকেল ফিট করার ব্যবস্থা করে দিই। সুতরাং তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী বা অন্যান্য বাহিনীতে আবেদন করে রেখেছ অফিসার অথবা সৈনিক পদে, তোমাদের গুরুত্বের সহকারে সর্বপ্রথম তোমরা মেডিকেলে ফিট আছো কিনা এই বিষয়টা আগে জাস্টিফাই করতে হবে। যদি আনফিট থাকো বা কোনো সমস্যা থাকে সেটা পরামর্শের মাধ্যমে সে সমস্যাটা সমাধান করে নিতে হবে। কারণ যেহেতু মেডিকেল পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে শতভাগ ফিট না হলে একজন প্রার্থী অফিসার অথবা সৈনিক হিসেবে যোগদান করতে পারে না। সে কারণে তোমরা যারা আনফিট রয়েছো, যারা বিভিন্ন মেডিকেল সমস্যায় ভুগছো, এই সমস্যাগুলো সমাধান করতে চাইলে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে তোমরা চলে আসতে পারো। সোলজার ট্রেনিং একাডেমিতে গুরুত্বের সহকারে তোমাদের যে কোনো মেডিকেল সমস্যার সমাধান করে দিতে পারাটাই আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। তাহলে দেরি কেন? সোলজার ট্রেনিং একাডেমিতে কোচিং করার জন্য তোমরা চাইলে আজই যোগাযোগ করতে পারো সোলজার ট্রেনিং একাডেমিতে। তোমার স্বপ্ন পূরণের ঠিকানা হতে পারে সোলজার ট্রেনিং একাডেমির প্রশিক্ষণ। তোমার স্বপ্ন পূরণ করতে চাইলে তুমি আজই যোগাযোগ করতে পারো সোলজার ট্রেনিং একাডেমিতে।
বেশি করে পরিশ্রম করতে হবে, প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের একাডেমিতে আসছো, অবশ্যই আমরা ভালো কিছু শিখাবো যেটা তোমাকে কাজে লাগবে। হ্যাঁ, ওকে, thank you. বয়স কত চলতেছে? সতেরো প্লাস। মনিনুর না?